বন্ধুরা, আজকে আমার বেজান বড় ক্ষতি হয়ে গেল বা। তোমরা দেখায়নি আমার এই যে ঘরটার অবস্থা, উপরে তো ভাঙছে ভাঙছে, ওই যে নিচে দেখে দেখো মাছে কি অবস্থা করছে, ভসকায় উসকায় শেষ। ঘরটার অবস্থা একদম বেজান খারাপ করে দিছে। আমার এখানে দানা আসলো, ওই যে দানাগুলা দানাগুলা রাইতের সময় সরাইতে লাগছে। এই দানাগুলা সবটা নিচে পড়ে গেল না, অল্পের লাগে না আমি দেখছিলাম। দেখেন কত বড় ভাঙ্গিয়া পড়ছে নিচটা। আর এখন তো বাঁকা জায়গা আছে, মানে এক সাইডের জায়গাটা পুরা মাছে খুদিয়া শেষ করে দিয়েছে একদম। বহুত বেতাল অবস্থা হয়েছে আমার। এখন কত টাকা খরচ হইব এটা বানাইত। ওই যে ঘরের খুঁটা নাই দুটো সাইডে, ঘরটা উপরে দেখে আর তোমরা দেখছেন খালি লটকে রয়েছে। ওই যে মিডিল খুঁটির মিডিল খুঁটির উপরান্তে লটকে রয়েছে, ওই যে দেখেন, এই যে এটা গুড়ি নাই, এই যে এই খুঁটির গুড়ি নাই, ওটার ওটারও গুড়ি নাই। এই এগুলো হচ্ছে নিচ সাইড ভাঙিয়ে গেছে ওই যে ওই যে নিচের খুঁটি। ও বর্তমানে কতটা রয়েছে, ও নিচ সাইড রয়েছে ঘরটা, দেখে তোমরা কিন্তু দেখো তোমরা ওই যে এই সাইডটা, এই সাইড ঠিক আছে, আর এই সাইডটা দু সাইডে ফিশারি আছে, এই সাইডে এইটা ফিশারি আর এই সাইডে এই যে এইটা ফিশারি। এক সাইডের অবস্থাটা খুব খারাপ, কি তাই ভগবান জানে। তাই তোমরা দেখাইবার লাগিন ভিডিওটা বানাইলাম। আর।